আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আল মাদিনা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা।
আচ্ছা সম্মানিত দর্শক, ভিডিওর মাধ্যমে যে গাছগুলি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল আনার গাছ, সুপার ভাগুয়া। সম্মানিত দর্শক, আনার গাছের মধ্যে বিভিন্ন জাত রয়েছে। আমরা কেউ ডালিম বলে থাকি, আনার বলে থাকি। এর মধ্যে দেশি বিদেশি সমন্বয়ে বিভিন্ন জাত রয়েছে। তার মধ্যে সুপার ভাগুয়া অন্যতম একটি জাত, যা উচ্চ ফলনশীল, ধরে বারো মাস এবং ফল খেতেও অনেক সুমিষ্ট, অনেক লাল টকটক হবে ভেতরে। এই ইন্ডিয়ান সুপার ভাগুয়া জাত পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো কিন্তু পার্সেল করে থাকি। একদম সতেজ, সোজা, মজবুত গাছ, মাতৃকালীন গাছ। অল্প কিছুদিনের মধ্যে কিন্তু এই গাছগুলোতে মুকুল চলে আসবে। অলরেডি মুকুল চলে আসা শুরু হয়ে গেছে এরকম। অল্প কিছুদিনের মধ্যে এই গাছগুলোতে মুকুল চলে আসবে। যারা মুকুল সহ, ফল সহ, ফুল সহ দেশি বিদেশি আনার গাছ খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোন কলেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। সম্মানিত দর্শক, প্রবাস থেকেও আপনারা কিন্তু গাছ ক্রয় করতে পারবেন। আমরা অনেক আস্থার সহিত, অনেক সততার সহিত কিন্তু এই গাছগুলো ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে। সম্মানিত দর্শক, এছাড়াও আমাদের কাছে বিভিন্ন জাত পাবেন আনার গাছের, দেশি বিদেশি সমন্বয়ের বিভিন্ন ফল গাছ ফল গাছ ক্রয় করতে আজই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।